আসসালামু আলাইকুম। বেশ, আশা করি আপনারা সুন্দরময় পৃথিবীর বুকের ভিতর থেকে সকলে সুস্থ আছেন। আজ আমি এমন একটা গোপন তান্ত্রিক বশীকরণ মন্ত্র শেয়ার করতে যাচ্ছি যা শক্তি এত প্রবল যে একবার পড়লেই প্রিয় মানুষ আপনার প্রেম খেলে পাগল হয়ে পড়বে। এই মন্ত্র বহু যুগ আগে প্রাচীন তান্ত্রিক গুরুদের গুপ্ত সাধনা থেকে উদ্ভূত, যা শুধুমাত্র যোগ্য সাধকারাই জানতেন। যদি বিশ্বাস আর নিয়ম মেনে প্রয়োগ করা যায় তবে এই মন্ত্রের শক্তি আপনাকে দিবে প্রেমে জয়। তাই ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আজ কারণ আজ আমি আপনাদের জানাবো একটি এমন নিষিদ্ধ রহস্য যা বদলে দিতে পারে আপনার ভালোবাসার গল্প। ভিউয়ার্স, আপনি একটা মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হইতেছেন, আপনি একটা মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হইতেছেন, তাকে উলঙ্গ অবস্থায় দেখতেছেন, তাকে উলঙ্গ অবস্থায় দেখতেছেন, তার সাথে উলঙ্গ হইয়া কাম করতেছেন, উলঙ্গ হইয়া খেলা করতেছেন, কিন্তু আপনার সাহসে ধরে না, আপনার সাহসে ধরে না যে আপনি এই মেয়েটার যাইয়া সরাসরি কথাটা বলবেন বা আকার ইঙ্গিতে দিবেন। আপনি চাইতেছেন, আপনি মনে মনে চান যেন সেই নারী, সেই মেয়ে উলঙ্গ হইয়া আপনার কাছে আসুক অথবা আপনাকে তার কাছে ডাকুক, উলঙ্গ উলঙ্গ হয়ে যেন খেলা করে। সে সে মেয়ে, সেই নারী যেন নিজে আপনাকে ডাইকে, নিজে আপনার কাছে আইসা যৌবন রূপ যৌবন সব আপনার কাছে বিলাই দেয়। আপনি এটা চাচ্ছেন যেন সে নারী নিজে আইসা আপনার সাথে মিলন খেলায় লিপ্ত হয়। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের এমন একটা এমন একটা পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যেটা শুধুমাত্র একবার মন্ত্র পাঠেই এক রাতের মধ্যেই এই উলঙ্গ হইয়া সে নারী উলঙ্গ হয়ে আপনার কাছে ছুটে আসবো। এটা এত একটা পাওয়ারফুল, এত একটা কার্যকারী, যদি আপনার কাজ না করেন তো কাজ না করলে বুঝবেনই না। বেশ, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিই ঠিক একইভাবে আপনারা পাঠ করবেন, ঠিক একইভাবে আপনারা পাঠ করবেন। নম আদিরাত হুল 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 জুল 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 অমুক কামনি বসব মুর। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিই। ওম নম আদিরাত হুল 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 জুল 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 অমুক কামনি বর্ষ মুর। বেশ, অমুক কামনি, যে অমুক কামনি জায়গায় সে নারীর নামটা বলবেন, সেই নারীর নামটা বলবেন, বইলে আপনি এক হাজার এক হাজার একবার মন্ত্র পড়ে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে হাইরে আপনি সেই মেয়ের বাড়ির দিক হইয়া শুধুমাত্র রাত গভীর রাইতে, রাত গভীর রাইতে বারোটা বারোটার পর যে সোমবার অথবা মঙ্গলবার এই মেয়ের বাড়ির দিক হয়ে শুধুমাত্র রাত বারোটার পর একটা বার পাঠ করবেন, শুধুমাত্র একটা বার।